এমনি তো কুমসম্মা এঘো একমসম্মা এলাইহি তোর যাড় আল্লাহ রব্দলা আলামিন বলেন এই পৃথিবীর কোনো রাজা কোন বাচ্চা আল্লাহ কারো সম্বোধন করে নাই আল্লা তাক রব্দলা আলামিন বলেন কাইফা মানে কিভাবে তা খুড়ু বিল্লাহি আল্লাহ বলেন কাইফা তাক ফুরু না বিল্লাহি কাইফা মানে কিভাবে তাক ফুরু না তোমরা অস্বীকার করো বিল্লাহি কারে অস্বীকার করি আল্লাহকে অস্বীকার করি কি করি না আজকে গান প্রমাণ নিয়ে বাসায় যাবেন শাহ সবার ঈশার আজান যখন হয়ে যায়

কাইফা তাকসুরুনা বিল্লাহি বান্দা তোমরা কিভাবে অস্বীকার কর তোমরা তো এই জমিনে এই পৃথিবীর মুখ তোমাদেরকে কে দেখানো আমি আল্লাহ সালাহর কেউ দেখাই নাই ঠিক কি না বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন ফাআহায়াকুম আমি আল্লাহ তোমার মা এবং বাবার দুই ফুটা নাফাত পানি আমি আল্লাহ এমনভাবে ভাবে এমন একটি সুরক্ষিত জায়গায় তোমার মায়ের হেনের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলমিন এমন ভাবে মিশ্রিত করছি বান্দা এই পৃথিবীর কোন রাজা কোন বাচ্চা কোন ক্ষমতাসীন মানুষ ওইখানে তোমার বিন্দু মাত্র সহযোগিতা করতে পারবে না পারবে না জরে কোন কথা ঠিক কিনা আল্লাহ তাআলা আপনার আমার মায়ের পেটের ভিতরে যেহেতু আজকে এই বাসা থেকে একজন মা বিদায় নিয়েছে ঠিক কিনা বৌমা আমাদের খুব আদর করত দেখা হলি মুখির মাঝে একটা হাসি দিত জামাই ভালো আছে আল্লাহ একবার আল্লাহ থেকে মাফ করুক সকলে বলে আমি আল্লাহ থেকে জান্নাত বাসি করুক সকলে বলে আল্লাহ মাহ সম্মানিত ভাই রহমান আল্লাহ আলমিনের পরে মায়ের এখানে এর ভিতরে মায়ের পেটের ভিতরে এক নাই দুই নাই দশ মাস দশটি দিন অতিবাহিত করেছি আমরা কথা ঠিক মায়ের পেট থেকে যখন বান্দা তোমার আজকে তুমি নামাজে আল্লাহর সাথে নাফার করলে ঈশার নামাজে তুমি হাজির হলে না কিন্তু আল্লাহ যেদিন মায়ের পেট থেকে মায়ের অবরুশ থেকে জমিনের মুখটা দেখাই দেখাইছেন বলেন কে জরে বলেন কে দেখালো আল্লাহ পাক ডাক দিয়ে বলেন বান্দারে আমি আল্লাহ যদি এই জমিনের মুখ তোমার দেখাই না ওই দিন আমি যদি আল্লাহ ইচ্ছে করতাম তোমারে বোবা বানাই বাহির করতে পারতাম ঠিক কিনা বলেন তোমারে হাংলা ন্যাংলা করে বাহির করতে পারতাম তোমার অন্ধ করে বাহির করতে পারতাম রে বান্দা তোমারে পাগলা বানাইয়া বাহির করতে পারতাম কিন্তু না আমি আল্লাহ পাক আমার রহমত বরকুত সবটুকুন তোমার মায়ের পেটের ভিতরে দিয়ে যাতে করে তোমার কোনো কষ্ট না হয় আমি তোমার হবে না কষ্টে জমিনের মুখ দেখাইলাম বলেন সবার আল্লাহ এ কারণে বান্দা যখন নাফারমারি করে আল্লাহর সাথে আল্লাহ তখন বান্দার পরে খুশি হয় না বেজার হয় তা আল্লাহ যার পরে বেকার হবে অনিবার্য জন্য যাহার নাম বাজে ঢুকে গেছে কেউ তারা দান্নাতে নিয়ে যেতে কাজে আল্লাহর সাথে না করা যাবে না এরপর আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন বন্ধের মহরম মাস আমার ভাইরা এই মহরম মাসে বন্ধুগণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইরা এই মহরম মাসে দশই মহরম আল্লাহ পবিত্র লাউহে মাহফুজ ও সমস্ত সৃষ্টি জীবের রুহু আল্লাহ রব্বুল আলামিন পয়দা করেছেন যরে কোন সুবহানাল্লাহ সুবূহুন ওন্দুসুন রব্বুনা ও রব্বুল মালা ইকাতি আর ruh সমস্ত ruh আল্লাহ তাআলা এই দশই মহরম আল্লাহ পয়দা করেছেন যরে কোন সুবহানাল্লাহি বিহাম কি ভাবে নাফরমানি করবে না এরপর আল্লাহ রব্বুল আলমিন বলে বান্দারে এখান থেকে তোমার একটা হায়াত যেদিন আমি তোমার মায়ের পেট থেকে জমিনে নামাইলাম এরপরে তোমার আমি হায়াত দিলাম কিন্তু তুমি কতদিন দুনিয়ায় থাকবা কেউ জানে না কেউ বলতে পারে না জোরে কোন ঠিক কিনা আল্লাহ পাক বলেন এরপরে তোমার হায়াত দিলাম হায়াত যেদিন তোমার শেষ হয়ে যাবে বান্দা সোম্মা ইমিত কম মালাকুল মৌ তাজরাই আলা সাল্লাম যখন তোমার ছায়া দেখাইবেন অনেকে দেখবেন বলে আমার ভয় লাগে অনেকে বলে ভয় লাগে সম্মানিত ভাইরা আমার আল্লাহ তোমার হায়াত দিয়েছে আমার ভাইরা এই হায়াত গুলো আপনি কোন কাজের পেছনে লাগাইবেন সোম্মাই মৃত তুমি যতই মরণ থেকে সরে যাও পালাও মরণ তোমার তুমি যত মরণ থেকে সরে দৌড়ে চলে যাবা মরণ তোমার কাছে আসবে যদি কন কত ঠিক কিনা সব চাইতে নিকটতম জিনিস সেটা হল কুল্লু নাফসিন যাই কতল মউ সবচেয়ে বান্দার কাছে থাকে ঠিক কিনা বলেন আর এটাই আমরা দূরে সরাই দেই আমার ভাইরা এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানুষ যখন মারা যায় এরপরে মানুষগুলি যখন মারা যায় এই দুনিয়ার থেকে আমরা তখন মানুষদেরকে সুন্দর করে তারা গোসল দিয়া দাপন কাপন করার জন্য জোরে কথা ঠিক যাই কিন্তু যেইখানে রাখা হয় ওই জায়গার নাম কি বলেন ওই জায়গার নাম কি কথা বলে ওই জায়গার নাম হলো কব শব্দ যত গভীর জায়গাটা শব্দ যত গভীর জায়গা তত গভীর ঠিক না বলে আমার আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা তোমার এই কবর যখন রাখবে শোনো আমি আল্লাহ তোমার তাহজুয়া তোমার রুহু আবার তোমার কাছে ফেরত দেওয়া হবে যদি কন্যা সবাহান আল্লাহ এই রুহু ফেরত দেওয়া হবে তার কারণ হলো আল্লাহ তোমার লম্বা একটা সময় দিয়েছে দুনিয়াতে এখন দুনিয়ায় পড়ে তুমি কোন কোন কাজগুলো সংঘটিত করেছ এই সমস্ত কাজগুলির হিসাব হবে ওর নাম হলো কব তুমি জমিনে বাড়াও যে যা পর করো মুখী যা আসে বলো কিন্তু নাও বান্দা তোমার এই সবগুলি রিকর্ড হচ্ছে এই তোমার শোনানো হবে আর এই দুনিয়ার জুলুমের মের এটা তোমাকে দেখানো হবে আমার এই এই জন্য যখন রাখা হয় এখানে কে হাফেজ কে কারি কে মুন্সী কে এমপি কে মন্ত্রী কে চেয়ারম্যান কে মেম্বর কারোর জন্য কম নাই বেশি নাই এখানে তিনটি প্রশ্ন নিয়ে হাজির হবে আমার ভাইয়েরা তিনটা প্রশ্ন নিয়ে হাজির হবে মন করে নাকি জোরে কন কত ঠিক কিনা কতক্ষণ নাকি এখন মনে করেন এলাকার চেয়ারম্যান সাহেবের জন্য কি মন নাকির ভাই পাবে এমপি মন্ত্রী সাহেবের জন্য কি ভাই পাবে কোন রাজা বাচ্চার জন্য কি ভাই পাবে প্রথম নাম্বারে প্রশ্ন হবে মান রব তোমার রব ছিল কে কতক্ষণ নাকি কথা বলতে মন না আমার সাথে কি রাঘাস নাই তাহলে হা না না বললে তো আমি তো অজি করতে পারবো না প্রথম প্রশ্ন কি করা হবে মান মানি করলাম যে রবের সাথে করলাম প্রথম প্রশ্ন করা হবে মান হে এবার দুনিয়ায় তুই দীর্ঘদিন ছিলি অনেক লম্বা হায়াত যে মালিক তোর ওই মালিকের নাম কি এখন দুনিয়াতে তুমি যদি নম্রদ মরকা হও আছে না নাই কথা বল না কে আছে না তুমি যদি দুনিয়াতে নম্রদের জাত হও তুমি যদি দুনিয়াতে এজিদের জাত হও তুমি দুনিয়াতে যদি মানুষের উপরে জুলুমকারী হও জুলুমবাজ যদি তুমি হও তোমার গরম হয়ে যাবে ওইখানে তোমার এই জবান দিয়ে তুমি বলতে পারবো না যে আমার দুনিয়ায় রব ছিল আমার আল্লাহ বাইর হবে এ দুনিয়াতে যদি তুই রব রবের সাথে তোর সম্পর্ক না থাকে যদি রবের সাথে তোর মহব্বত না থাকে তুই কবর কি রবের নাম মুখে আসবে ভাই যা বলা যাবে তখন জবানে জারি হবে লাদ্রি আমি কিছু জানি না না আমি কিছু তখন চামড়া দেবে বিচার আপনারা করেন হ্যাঁ চামড়া সলবে না আমি যদি শান্তুর এখানে বলি যে নামাল না বলি তোমার চামড়া সলবে বা কতক্ষণ দেখে ওই দিন কোনো রাগ দেখানো যাবে না যাবে না রে ভাই না প্রথম প্রশ্ন করা হবে এখানে রাজা বলছেন বিমন্ত্রী চেয়ারম্যান সাহেব সাধারণ পাবলিক যিনি বলেন না কেন গরিব দুঃখী ভিক্ষ সকলের কাছে এক প্রশ্ন মন করে না কি ছেড়ে দেবে মান রব্বুকা এ বান্দারে বল তোর রব ছিল কে যদি আপনি আল্লাহ হন তাহলে আমাদের ভালো দুনিয়াতে হওয়ার দরকার আছে না নাই ও ভাই কতক্ষণ থাকে ভালো হওয়ার দরকার আছে না না তো জবান দিয়ে বাইরে হবে না হবে মা বলো অভ্যাস যদি আমার না থাকে ও মা যদি পাশে মরুও যায় তাও তো মনে ব্যথা লাগে এটা মহরম মাস অত্যন্ত বরকতপূর্ণ মাস এই মহরম মাসে আল্লাহ তালা অবরন্ত বরকত আর রহমত দিয়ে ভরেছে সেটা হলো মা হের মহরম ধরে কন শোভা সম্মানিত ভাইরা এবার দুই নাম্বার প্রশ্ন করা হবে চিন্তা করবেন যে দুনিয়াতে কার সাথে আপনি বন্ধুত্ব করবেন কার সাথে সম্পর্ক করবেন কার সাথে দোস্ত বলবেন কার কথা চলবেন কার হুকুম মানবেন এই সীমিত কথার ভিতরে কথাগুলো বুঝে নেবেন এরপর দুই নাম্বার প্রশ্ন করা হবে আমার অমান দিন তোমার দিন ছিল কে তোমার দিন ছিল কি আমার নাবি উকা তোমার নবী ছিল কে এখন এই দুনিয়াতে আল্লাহ রসুলের উপরে যদি দূরত্ব মহব্বত না লাগান রসুলের সন্ন্যাতের প্রতি যদি মহব্বতটা না হয় তাহলে কি আপনার জবান দিয়ে বাইর হবে আমার নবী ছিলেন মোহাম্মদুর রসুল এটাকে বাইর হবে হ্যাঁ আমি মুখির ভিতরে যদি গাঁজা টানি তো গাঁজা খরের মুখ দেখি আমার আমার রসুল নবী আমার নবী হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ বাইরে হবে মদ খরে জবান দিয়ে কে বাইরে হবে কথা কও এখন যদি মদের বিরুদ্ধে কথা বলি হ্যাঁ হ্যাঁ দেখো হুজুর আবার রাজনীতি শুরু করি কি বলবে মাবরা হয় সাইড করে গেল রে

তোমরা শোনে নাও তোমার মা তোমার বাবা তোমার সন্তান তোমার আত্মস্বজন তোমার পড়া প্রতিবেশী তোমার বন্ধু বান্ধব সকলের চাইতে আমি নবী যতক্ষণ পর্যন্ত তোমাদের কারোর কাছে বিরোধী পাত্র পরিণত না হতে পারবো এতক্ষণ কোন পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবা না পারবা না কথা ঠিক কিনা তাহলে সানে আমাদের मोहब्बत করা দরকার আছে না নাই ভাইরা তাহলে আমাদের রসুলের সাথে মহব্বত করার দরকার আছে না নাই রসুল তার দুনিয়ায় নাই তাহলে আমরা মহব্বত করবো কিসে আল্লাহ রসুলের সন্ন্যাতের উপরে জোরে কর কথা ঠিক আমি তো বক্তা চাচ্ছি দিয়া নিয়ে আসেন তাড়াতাড়ি আবার ভাইরা বন্ধুগণ তাহলে এখানে প্রশ্ন করা হবে যদি আপনি আল্লাহ রসুলের সুন্নাতের পাবন্দী না হন রসুলের আদর্শ মালা যদি আপনার গলায় না থাকে আপনারা জবান দিয়ে বাইর হবে লাদরি আমি কিছু জানি না এবার তিন নম্বরে প্রশ্ন আবার ভাই রহমান দিন ওকা তোমার দিন ছিল কে আপনি যদি এই দুনিয়াতে ইসলামের বিরোধিতা করেন ইসলামের সাথে যদি ধোকাবাজি করেন যদি বদমাইশি করেন ইসলামের বিরুদ্ধে যদি আপনার পাড়া পিছলে যায় আপনারা জবান দিয়ে জারি হবে আমি কিছু জানি না আমার ভাইরা তিনটা প্রশ্ন সঠিক জবাব না দিতে যতক্ষণ বান্দা না দিতে পারবে এতক্ষণ পর্যন্ত মন কায় নাকি রে শাস্তি হতে তার রে হবে না কথা ঠিক কিনা এ কারণে আমার ভাইরা যেহেতু বন্ধুগণ পাক রব্বুল আলামিন এই পবিত্র মহরম মাসে আমার ভাইরা দশই মহরম আমাদের আদি পিতা রব্বুল আলামিন এই পৃথিবীর নদ নদী পাহাড় পর্বত সাগর মহাজগর আল্লাহ এই দশই মহরম আল্লাহ তালা পয়দা করেছেন জোরে বলেন না সোহান আল্লাহ কই বক্তা নিয়ে এসো খোকা আবার ভাইরা তিন নম্বর আমাদের আদি পিতা আবু আদম আলাই সালাম কে আল্লাহ পাক রব্বুল এই দশই মহরম আমার আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাতু ওয়াস সালামকে পয়দা করেছেন জোরে কোন সুবহানাল্লাহ আমার ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিসসালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বহিষ্কার করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আদনিয়্যাছেন জোরে কোন সুবহানাল্লাহ এই পবিত্র মহরম মাসে আমার ভাইরা দশই মহরম আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বাহির করে দিয়েছিলেন আবার জান্নাত নিয়েছিলেন জোরে কোন সুবহানাল্লাহ সম্মানিত ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র দশই মহরম হজরত নূহ আলাইহিস ওয়াস সালাম কে আল্লাহ পয়গম্বর নূহ আলাইহিস যখন দাওয়াত দিতে দিতে সাড়ে নয় শত বছর পর্যন্ত অতিবাহিত করেছেন ভাইরা অল্প কিছু সংখ্যক মানুষ পয়গম্বর নহু আলা সাল্লামের দাবাত তারা কবুল করেছে আল্লাহর নবী হাজরতি নহু সালাম আমার ভাইরা দোয়া করেছিলেন ও বন্ধুগণ হজরতে নহু সানাত সালাম আমার ভাইরা